নমস্কার। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটা হলো, আমাদের বাচ্চাদের আমরা যখন ম্যাথ করাই, মানে অঙ্ক করাই, তখন ছোটোবেলা থেকে আমরা যোগ করো, বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্টদের যোগ করো বিয়োগ করো বলি, আর ইংলিশ মিডিয়ামে যারা পড়ে তাদেরকে আমরা বলি অ্যাডিশন করো, সাবট্রাকশন করো। সেই বিষয়েই আমি একটু কথা বলতে এলাম। মানে আমরা যখন ছোট থেকে ওদের পড়াই, অঙ্ক করাই বা মানে করাই, তখন যদি ওদেরকে আমি বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্টদের ক্ষেত্রেও বলছি, ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টদের ক্ষেত্রেও বলছি, যোগ করো, তার সাথে ওটা যে অ্যাডিশন, এটা একটু জানিয়ে দেওয়া ভালো। আবার যারা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট তাদেরকে বলা উচিত যে অ্যাডিশন করো, এটাকে কিন্তু বাংলায় যোগ বলে। প্রত্যেকটা যে বিয়োগ মানে সাবট্রাকশন, তারপর মাল্টিপ্লিকেশন মানে গুণ, এইরকমভাবে দুটো ভাষাতেই ওদের জানিয়ে দেওয়া ভালো। কারণ আমি অনেক ক্ষেত্রে দেখেছি, কিছুদিন আগে আমি একটা পরীক্ষায় গেছিলাম, অনেক গার্জেনদের শুনছি বলছে যে আমার ছেলে বা মেয়ে বেঙ্গলি মিডিয়ামে পড়ে, তারা ইংলিশে পারে না, আর সেই পরীক্ষাটা যদিও বেঙ্গলিতেই হবে, যারা ইংলিশ মিডিয়াম থেকে এসছে তারা বলছে আজকে কিছু পারবে না আমার ছেলে বা মেয়ে, কারণ ওদের আজকে ইংলিশে কোশ্চেনটা আসছে না, আমরা এলাম একটা পরীক্ষা দেওয়াতে, কিন্তু বেঙ্গলিতে আসছে, সেই কারণে ওরা তো ওয়ার্ডগুলো জানেই না বাংলায় কি বলে, তাই জন্য আজকে কিছু পারবে না মনে হয়। এই যে একটা প্রবলেম, আমাদের আঞ্চলিক ভাষা অনেক কোশ্চেনই আসতে পারে, বা আমরা যখন কথা বলি তখন আমি যদি না জানি যে অ্যাডিশন মানে যোগ, সেক্ষেত্রেও কিন্তু একটু প্রবলেম হয়। আর ইংলিশের ক্ষেত্রে তো খুবই প্রবলেম হয় বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্টদের ক্ষেত্রে, কারণ যে কোনো কিছু বড় পরীক্ষা আমি যদি দিতে চাই আমার ইংলিশেই দরকার হয়। মানে দুটো ল্যাঙ্গুয়েজ আমরা শিখি স্কুলে, নিশ্চয়ই দুটো ল্যাঙ্গুয়েজের কারণ আছে। আমরা একটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ রাখি, একটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ রাখি, দুটো ল্যাঙ্গুয়েজই থাকে কিন্তু স্কুলে ছোট থেকে একদম একদম যারা মানে নার্সারি থেকে পড়ে তাদের দুটোই থাকে। আর সেক্ষেত্রে বেশি ইংলিশ মিডিয়ামে হয় ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ, আর বেঙ্গলি মিডিয়ামে হয় ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা, আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে বেঙ্গলি, আর বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে ইংলিশ। কিন্তু দুটো ল্যাঙ্গুয়েজই সমান তালে লাগে। আমরা ছোট থেকে দেখি বাচ্চারা শিখছে, মানে 1 2 3 4 যেমন শিখছে বাংলায়, আবার ইংলিশেও 1 2 3 4 শিখছে। দুটো মিডিয়ামই কিন্তু আমাদের ইউজ হয়। কিন্তু এই যে ওয়ার্ডগুলো, মানে যোগ মানে অ্যাডিশন, বিয়োগ মানে সাবট্রাকশন, গুণ মানে মাল্টিপ্লিকেশন, ভাগ মানে ডিভিশন, এগুলো যদি ওদের একটু জানিয়ে দেওয়া হয় তাহলে ওদের কিন্তু পরবর্তীকালে সুবিধা হবে, অনেক সুবিধা হবে। ওরা দেখবে, গার্জেনরাও দেখতে পারবেন যে অনেক সুবিধা হয় এতে। তাই অনেক কিছু তো ওরা মনে রাখে, ওদের তো মনে রাখা অনেক পরিধিটা অনেক বেশি। তাই এইটুকু যদি ওরা মনে রাখে, যখন অঙ্ক করছে, আমি দু চারবার বলে দিলেই বাচ্চার মনে থেকে যাবে যে অ্যাডিশন আর যোগ একই জিনিস। তখন অন্য জায়গায় কথাবার্তা বলুক বা কিছু পরীক্ষা বলুন, যে কোনো জায়গায় ওদের কিন্তু খুব সুবিধা হবে। তাই আমার মতে দুটো ল্যাঙ্গুয়েজেই ওয়ার্ডগুলো জানা উচিত। তাই ছোটো থেকে যখন শিখবে, আমি একদম বাচ্চাদের থেকে বলছি যারা যোগ শিখতে যাচ্ছে, একদম বাচ্চা মানে যারা একেবারে প্লে স্কুলে ভর্তি হয়েছে তারা যোগ এক্ষুনি শিখবে না, তারা লাস্টের দিকে হয়তো সামান্য যোগ শিখবে। তখন থেকেই, যবে থেকে ওই লাইন টেনে টেনে যোগ করছে তখন থেকেই আমি বলবো, এই যে অ্যাডিশন করছো এটা কিন্তু যোগ, বিয়োগ করছো সাবট্রাকশন করছো এটা কিন্তু বিয়োগ, গুণ করছো মাল্টিপ্লিকেশন করছো এটা কিন্তু গুণ, ডিভিশন করছে এটা কিন্তু ভাগ। আবার যখন একটু আপার ক্লাসে উঠলো, ওরা শুনবে যে তুমি ফ্যাক্টর করছো, সেটা উৎপাদক বা গুণনীয়ক, এইটুকুটুকু, আর কিছু না। এলসিএম করছো মানে লসাগু। এই যে জিনিসগুলো, ছোট ছোট জিনিসগুলো, শুধু দুটো করে নামই ওরা জানছে, বেশি তো চাপ পড়ার কথা না। কিন্তু ছোট থেকে শেখালে ওরা চাপ পড়বে না। আর আমি বড় হয়ে যদি দেখাই, যে শেখাতে দরকার হয় শেখাতে যাই, তখন কিন্তু ওদের মনে রাখাটা একটু টাফ। তাই আমি বলবো দুটো ল্যাঙ্গুয়েজেই এই ওয়ার্ডগুলো জানানো, কারণ ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টদেরও কিছু কিছু ক্ষেত্রে প্রবলেম হয়, আর বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্টদের তো খুবই প্রবলেম। পরবর্তীকালে এই ওয়ার্ডগুলো জানা খুবই প্রয়োজন, যে আমি বাংলায় যেটা পড়ছি সেটাকে ইংলিশে কী বলে, কোনো কোশ্চেন পেপার যদি আমি হয়তো খুব ভালো কোশ্চেন পেপার, সেই ল্যাঙ্গুয়েজটা আমি ওয়ার্ডগুলো জানি না, তাই জন্য সেই কোশ্চেন পেপারটা আমি সলভই করতে পারছি না। তাই জন্য ছোটো থেকে যদি একটু শিখে যায় ওরা, ওদের মনে রাখা, বন্ধু বান্ধবের নাম সবই তো ওরা মনে রাখছে। আর শুধু আর যারা ইংলিশ মিডিয়ামে পড়ে তারা বাড়িতে তো বাংলাই বেশি কথা বলছে, তাদের যেটা মাদার টাং তাতেই তারা কথা বলছে, শুধু তারা ওয়ার্ড দুটোই জানে, ব্যাস। তাহলে দেখবেন পরবর্তীকালে ওদের কিন্তু খুব সুবিধা হবে। আজকে এই কথাটাই বলতে আমি এসেছিলাম, এই পর্যন্তই। নমস্কার।